তো মহীশূর পার হয়ে গেছি। মহীশূর থাকিয়া আরো মনে করো 60 কিলোমিটার যাওয়া লাগে। যাবে আমেরিকা, আমার কল যেগুলো আমেরিকা যাবে, তো আমেরিকারও আমার যে সার্টিফিকেট দেখাল।
তো এই যে আমার এই বন্ধুটা আসছে মানে তেল বিলিয়া, মহীশূর থেকে আরও বোধ হয় 64 কিলোমিটার। দেখো তেলটা নেওয়া শেষ, এখন আমরা গাড়ি মানে বসে গেলাম।
না, আমরা সবাই নিলাম তেল, একটা তেল নেওয়ার কথা ছিল, সে জায়গায় পাঁচটা নিলাম।
সবাই নিয়ে তেল, মুই কিন্তু নেওয়া নাই। হ্যাঁ, পাঁচটা নিলাম।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমার শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখিয়ে বুঝতে পাইছেন যে বন্ধুরা আমরা আজকে কোটে যাওয়া যাচ্ছি। তো বন্ধুরা, আমরা যাচ্ছি ব্যাঙ্গালোর থেকে মহীশূর। তো বন্ধুরা, আমরা বেড়াচ্ছি আইতে 3টার সময়, তো এখন বাজে গেল 6টা। তো মহীশূর পার হয়ে গেছি। মহীশূর থাকিয়া আরো মনে করো 60 কিলোমিটার যাওয়া লাগে adivasi hair oil বিলিয়া। তো বন্ধুরা দেখো ফাইনালি আসি গেলাম দেখো হেয়ার অয়েল বিলিয়া। তো এটাই আসলাম সকাল সকাল, তো এখন বাজে গেল 6টা। তো দেখো বন্ধুগুলো কোয়া নাকছে যে কেমন করে তেলটা ইউজ করা খাবে আর কেমন করে দেওয়া খাবে, কয় বেলা দেওয়া খাবে, সবকিছু কিন্তু কোয়া নাকছে। আর দেখো অনেক কিন্তু তেলটা স্টক আছে, এগুলা মনে হয় সেল করবে, এগুলা যাবে আমেরিকা। আমার কল যেগুলো আমেরিকা যাবে, তো আমেরিকারও আমার যে সার্টিফিকেট দেখাল। দেখো সব কিছু এটা দেখো আদিবাসী যে জড়িবুটি আছে সব কিছু রাখা আছে, আর নাম্বার দেওয়া আছে। তোমরা যদি আসিস তো অবশ্যই আসি পাবেন। ব্যাঙ্গালোর থেকে বেশি না, 3 ঘন্টা লাগে, 100 মনে হয় 80 কিলোমিটার। তো আমরাও আসলাম। তো দেখো নাম্বারটা আমার দেওয়া আছে, ওয়েবসাইট আছে। তো বন্ধুরা ভিডিও করে চলো। তো আমরা কল যে আমরা সকাল সকাল রেডি হয় নাই, তো একটু লেট করা লাগবে। তো বন্ধু আমরা লেট করবো না, কেন দূরান্ত থেকে যাচ্ছি।
তো এই যে আমার এই বন্ধুটা আসছে মানে তেল বিলিয়া, মহীশূর থেকে আরও বোধ হয় 64 কিলোমিটার। তা আমরা আসি ব্যাঙ্গালোর থাকিয়া। আর দেখো তেল টেল নেওয়া হল। আর কিন্তু ভিতরে ভাই ভিডিও করে পাই নেই, কেন ভেজিও অত মানে ভিতরে ভিডিও করে দেয় না, ভিতরে ভিডিও করে দেয় না, সেই জন্য আমরা মনে করো বাইরে আসি ভিডিও করে নিচ্ছি। আজ ফটো উঠে নিচ্ছে, মানে আমরা ভিডিও করি কেন আদে বেশি, মানে যদি তোমরা যদি মানে কপি করেন সেই জন্য ভিডিও করে দেয় নাই। ফটোটা উঠছি আর কি, এই যে ফটোটা ছবি নিয়ে। এই দেখো এটা হচ্ছে ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চ, এটা না মানে তৈরি করে। আর দেখো ওই ঘরটা তৈরি করে দেখছেন, ওই যে দেখো ধুমে বেড়া ওই দিকে
অরিজিনাল লাইট দেখলাম,
লাইট, কিন্তু এটা অরিজিনাল হয়। কিন্তু
খাওয়া খাবি খেত।
তেল টেল নিলাম, কিন্তু রেজাল্ট কি হয় দেখি। এক সপ্তাহ করছি তো বলে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট হবে,
এখন রেজাল্ট এটা রেজাল্ট যদি রেজাল্ট ভালো হয় তাহলে আরো আসবো, আরো লোক আসবে যদি রেজাল্ট ভালো হয়।
আরো আসবো ওই আর কি। হ্যাঁ ওকে।
তো বন্ধু দেখো গ্রামটা কিন্তু খুব সুন্দর একটা গ্রাম, আর গ্রামটা দেখিয়ে খুব ভালো লাগিয়েছে, কেন বাইরের ওদিকের মতো। তো দেখো ঘোর গ্রাম, সব কিন্তু আবাস সাবাদ এখানে হয়।
দেখির পাওয়া নিচ্ছেন, জায়গাটা খুব সুন্দর লাগে নিছে। তো বেশি লেট না করমু, এখন যামো।
তো এই দেখো, তেলটা নেওয়া শেষ, এখন আমরা গাড়ি মানে বসি গেলাম।
বসি গেলাম।
না, আমরা সবাই নিলুম তেল।
সবাই নিয়ে তেল, মুই কিন্তু হ্যাঁ।
একটা তেল নেওয়ার কথা ছিল, সে জায়গায় পাঁচটা নিলুম।
পাঁচটা নিলাম।
তাহলে দেখো কি রকম।
আর এই দেখো, দেখো কত কিন্তু ফোন আসি নিচ্ছে। এটা হচ্ছে মেন ব্রাঞ্চ, এটা তেল সাপ্লাই করে, এটা না বানায়। আর দেখো সবাই দেখো চুল, দেখো ঠর ঠর নাগা চুল। আর জুম করে তোমাকে দেখামো। আর দেখো, দেখছেন কি করে চুল, এই দেখি বানাইছেন, এই দেখো, এই দেখো সবারই চুল। করে যাবেন? তো ওটা ঠিক আছে, যাই। আর ওই যে ওত্তিনা যামো না।